রান্না করো, রান্না করো, রান্না করো, রান্না করো। এই গ্যাস বেড়ি দাও, গ্যাস বেড়ি দাও, গ্যাস বেড়ি দাও, এটা মটিতে গ্যাস বেড়ি দাও, ঘুঁটে দাও, ঘুঁটে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কিরম লেগেছে? ভাল লাগে? ভাল লাগে? হ্যাঁ, ভাল লেগেছে? হ্যাঁ, ভাল লেগেছে? হ্যাঁ, চা খাও, চা, তো চা খাও। হ্যাঁ, এটা কি তোমার ফ্রিজ? হ্যাঁ হ্যাঁ, এটা কি বউ? এপাশে কি এটা আলমারি? এপাশে কি বর? এটা গ্যাসের চুলা। হ্যাঁ, গ্যাসের চুলা ভাত দাও। হ্যাঁ, বউ খাও, বউ খাও, বউ খাও। আর এটা কি মাছ? হ্যাঁ, ঘুঁটে দাও, তারা ঘুঁটে দাও। হ্যাঁ হ্যাঁ, ওই রান্না হচ্ছে। আর রান্না করে খাবে কারা? এরা খাবে?